আজকের এই ভিডিওতে দেখাবো যে ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন।
ফার্স্ট অফ অল আসবেন।
আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। এইবার নিচের দিকে একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকেও আপনি একটু স্ক্রল করবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট সেটিংসের মধ্য থেকে পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সবার নিচে রিঅ্যাক্টিভেশন নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনি রিঅ্যাক্টিভেশন, তারপর আপনি তিরিশ দিনের মধ্যে যে সকল আইডি অথবা প্রোফাইল ডিলিট করেছেন সে সকল আইডি অথবা প্রোফাইল এখানে আপনি দেখতে পারবেন। ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল রিকভারি করার জন্য একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে ডিলিট হওয়া ফেসবুক আইডি অথবা প্রোফাইল ডিলিট হওয়ার পর থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে রিকভারি করতে হবে। এখান থেকে আপনি যে আইডিটি রিকভারি করতে চান সেই আইডিটি সিলেক্ট করবেন। আইডিটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি সবার নিচে ক্যান্সেল ডিলিশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে বক্সের মধ্যে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনার ডিলিট হওয়া ফেসবুক আইডি রিকভারি হয়ে যাবে।